দুনিয়ার জমিনে দুইটা জিনিস হলো প্রিয়, একটা হলো নিজের জান, আর একটা হলো নিজের সন্তান করা সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বুঝতে পারেন নিজের সন্তান কোরবানি করতে হবে, বর্ণনায় পাওয়া যায় 13 এবং 14 বছর, ইসমাইলের যখন 14 বছর হয়ে গেল, 13 বছর হয়ে গেল, সন্তানের কাছে এসে বললেন, এ সন্তান, আমার আল্লাহ আমার রব আদেশ দিয়েছেন তোমাকে কোরবানি করার জন্য, আল্লাহর রাস্তায় বিলীন করার জন্য। ইসমাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতা ফাআল মা তুমার। ও আব্বা, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আদেশ দিয়েছেন আমাকে কোরবানি করার জন্য আল্লাহর রাস্তায়, আপনি তাড়াতাড়ি বাস্তবায়ন করেন, লেট করবেন না, লেট করলে যে কোনো সমস্যা হতে পারে। হে আব্বা, আপনি আমাকে সুন্দরভাবে পাবেন। কিভাবে পাবেন? সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ইনশাআল্লাহ আমাকে প্রস্তুত পাবেন, আমাকে কোনো হুলস্থুলের মধ্যে পাবেন না, আপনি তাড়াতাড়ি স্বপ্ন বাস্তবায়ন করেন। এরকম বাবা, এরকম ছেলে দুনিয়া তুমি আপনার সন্তানকে, আমার সন্তানকে বাবারে, এই কথা তো দূরের কথা, সাধারণ একটা ভালো কথা বলে সন্তান দৌড় মারে, কথা শুনে না। কিন্তু এই সন্তানকে বাবা বললেন তোমাকে কোরবানি করবো আল্লাহর রাস্তায় দিয়ে দিব। সন্তান বলে, বাবা তুমি যত পারো তাড়াতাড়ি তুমি আমাকে কোরবানি করো। আমাকে তুমি সুন্দরভাবে পাবে, কোনো হুলস্থুলের মধ্যে পাবেন না, শান্ত শিষ্টর মধ্যে পাবেন, শান্তভাবে পাবেন। তখন ইসমাইল আলাইহিস সালাম যখন অনুমতি দিলেন, যখন বাবার কথা বাস্তবায়ন করার জন্য বললেন, অনেক লম্বা ঘটনা, আজকে শুধু সংক্ষিপ্তভাবে দু চারটি কথাবার্তা বলবো, পরের জুম্মায় জমির সম্পর্কে বলবো। ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুতি গ্রহণ করলেন। হাজেরা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, ও হাজেরা, ইসমাইলকে সাজিয়ে দাও। ব্যাখ্যায় পাওয়া যায়, কোনো ব্যাখ্যার মধ্যে পাওয়া যায় দাওয়াতের জন্য, কোনো ব্যাখ্যার মধ্যে পাওয়া যায় জঙ্গলের মধ্যে কাঠ কেনার জন্য, কাঠ কাটার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাজেরাকে বললেন, হাজেরা আলাইহিস সালাম সুন্দর করে ছেলেটাকে সাজিয়ে দিলেন। বাবা দেখা যায় সন্তানকে মিনা বাজারের দিকে রওনা হয়ে গেলেন, সন্তানকে নিয়ে মিনা বাজার যাবে। সাথে সাথে শয়তান হাজেরার কাছে গিয়ে বলল, হাজেরা, তুমি কি করলে হাজেরা? কারণ তুমি কি জানো তোমার সন্তানকে দিয়ে ইব্রাহিমের খোদা নাকি আদেশ দিয়েছে তাকে কোরবানি করার জন্য, জবাই করার জন্য। হাজেরা, তুমি কেমনে তোমার সন্তানটাকে জেনে বুঝে কিভাবে তোমার সন্তানকে দিলা? তোমার সন্তানকে তো আর ফিরে পাবা না, বাবা সন্তানকে জবাই করে ফেলবে। হাজেরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, একজন বাবা তো কোনোদিন সন্তানকে অনর্থক ভাবে জবাই করবে না, একজন বাবা কখনো সেই কাজ করবে না। হাজেরা আলাইহিস সালাম সাথে সাথে যখন শয়তানের কথা যখন অমান্য করলেন, সাথে সাথে শয়তান দেখা যায় হাজেরা আলাইহিস সালামের কাছ থেকে চলে গেল। তারপর মিনা বাজারের দিকে যখন রওনা হয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে গিয়ে কুমন্ত্রণা দিল, তোমার সন্তানকে তুমি কেন কোরবানি দিবা? তোমার সন্তানকে কোরবানি দিলে কি তুমি সন্তানকে আর ফিরে পাবা? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এবারে কুমন্ত্রণা দিল, কুমন্ত্রণা দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানের কুমন্ত্রণা মানলেন না। কুমন্ত্রণা না মেনে ইব্রাহিম আলাইহিস সালাম জামরাত থেকে ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানের উপরে সাতটি পাথর মারলেন। এভাবে দেখা যায় শয়তান ইব্রাহিম আলাইহিস সালামকে তিনবার কুমন্ত্রণা দিল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই শয়তানের উপরে 21টা কঙ্কর মেরেছেন। সুবহানাল্লাহ। শয়তানের তিনবার কুমন্ত্রণা দিয়েছে কোরবানি না করার জন্য, ইসমাইল আলাইহিস সালামকে জবাই না করার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে শয়তান কোনো প্রশ্রয় পেল না, শয়তানকে দূরে সরে দিলেন। আসতে গেল ইসমাইলের কাছে, যে দুইজনে কিছু তো পেলাম না, এখন ইসমাইলের কাছে একটি সন্তান, ছোট মানুষ, একটা বুঝ দিলাম, একটা নেই, কি বুদ্ধি? ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, ও ইসমাইল, তোমার বাবা তোমাকে মিনা বাজার আনছে তোমাকে জবাই করার জন্য, হত্যা করার জন্য। ইসমাইল আলাইহিস সালাম বলেন, একজন বাবা কোনোদিন সন্তানকে হত্যা করে না, তুমি আমার কাছ থেকে সরে যাও। ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়ে যখন কুমন্ত্রণা দিল, ইসমাইল আলাইহিস সালাম কুমন্ত্রণা মানলেন না।